আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা কি এখানে দেখতে পাচ্ছেন এটা আপনার এটা আমার হচ্ছে মোবাইল, এখানে কিছু লেখা শো করতেছে। দেখেন আমি যে কোনো জায়গায় চলে যাচ্ছি, যে কোনো জায়গায় যাওয়ার পরে যখনই আমার হোম বাটনে আসতেছি এখানে এই লেখাটা দেখা যাচ্ছে, ঠিক আছে? এটা এখানেই থাকবে। রোজার মাস চলে এসেছে, সবাইকে রমজান মোবারক। অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের অনুভূতিটা লিখে যাবেন। তো এখানে দেখেন আপনি আপনার মোবাইলটা যখনই অন করবেন মোবাইলের ডিসপ্লেতে মোবাইলের ডিসপ্লেতে সামনেতে এখানে আপনার রোজার কি কি ইনফরমেশন এখানে শো করবে দেখেন। এখানে নামাজ নামাজের ব্যাপার টাইমটা শো করবে, যেমন আসর নামাজ, আসর নামাজের ওয়াক্ত শুরু কখন থেকে এবং ওয়াক্ত শেষ কখন থেকে, এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং উপরে আরবি মাস এবং এখানে নিচে ইংরেজি মাস দেখা যাচ্ছে। এবং এখানে দেখেন আপনি সেহেরি খাবেন, সেহেরির শেষ সময় কখন বা ইফতারের সময় কখন, এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে দর্শক শ্রোতা। এবং সূর্যোদয় সূর্যাস্ত দেখা যাচ্ছে। এটা আপনার চোখের সামনে থাকলেই আপনি নামাজের টাইম সম্পর্কে অবগত হচ্ছেন, সেহরি এবং ইফতারের টাইম সম্পর্কে কিন্তু অবগত হচ্ছেন। এটা আমার মনে হয় খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনার ফোনে রেখে দেওয়া উচিত। আরেকটা বিষয় আপনাকে দেখাই, আপনারা অনেকেই তসবি ব্যবহার করেন, মোবাইল এখন ডিজিটাল হয়ে গেছে ভাই। দেখেন আমি যেমন এখানে টাচ করব, বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ, তো দেখতে পাচ্ছেন আমি তসবি গুনতেছি ভাই অ্যাপ দিয়ে। মোবাইলটা আমরা চালাই সবসময় সবকিছু পড়ে থাকে। দর্শক শ্রোতা, আজকে আমরা দেখাবো একটা জনপ্রিয় অ্যাপ, যে অ্যাপটা সম্পর্কে প্রতি বছরই আমরা নিউজ করি রোজার আসলে। এই অ্যাপ কোম্পানির কেন আমরা প্রমোট করি, অ্যাপের কোম্পানির সাথে কিন্তু আমাদের কোনো যোগাযোগ নাই। আমাদের এই অ্যাপ কোম্পানি ফ্রিতে আপনি অশ্লীল কোনো বিজ্ঞাপন দেখবেন না, কোনো কিছু দেখবেন না। এবং এইটা কিভাবে আপনি ফোনের সামনে নিয়ে আসবেন এটা আমি আপনাদেরকে দেখাবো, এই জন্য পুরো ভিডিওটা কিন্তু আপনাদের দেখতে হবে। দর্শক শ্রোতা, মুসলিম মুসলিম ডে এই অ্যাপটা কিন্তু পুরোটাই ফ্রিতে আপনি চালাইতে পারেন। এই জন্যে আমি এই অ্যাপটা আমার কাছে এতটা ভালো লাগে যে এই অ্যাপ ডেভেলপার কোম্পানি অন্য কোম্পানির মতো এইসব জায়গায় বিজ্ঞাপন ঢুকায় দেয় না ভাই। এখন বিজ্ঞাপন তো যে কোনো কিছুই আসতে পারে। আপনি বাংলাদেশের যে জায়গায় থাকেন না কেন, আপনার টাইম অনুযায়ী আপনার সেহরি, ইফতার এবং নামাজের টাইম এরা দেখায় দিবে, আপনি জাস্ট সিলেক্ট করবেন। সাথে সাথে এখানে থাকতেছে যে রোজা থাকলে বা নামাজের নিয়ম কানুন, দোয়া এগুলো থাকবে। এরপরে হচ্ছে আপনি চাইলে বিভিন্ন সূরা শুনতে পারবেন, আপনি চাইলে পশ্চিম কোন দিকে সেটা আপনি বের করতে পারবেন। এই একটা অ্যাপের মধ্যেই এত কিছু এরা প্রতি বছরই কিন্তু এখানে বিভিন্ন বিষয় আপডেট করে। ওপেন করতেছি, ওপেন করার পরে প্রথমেই দেখেন এখানে আপনি আপনার জেলাটা সিলেক্ট করে নেবেন, এখানে টাচ করবেন, আপনি যে জেলার মানুষ সেই জেলাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি ঢাকায় ঢাকা সিলেক্ট করে দিলাম, এরপর সেভ বাটনে ক্লিক করলাম। তারপরে অনেকেই অনেক মাযহাবের লোক হতে পারেন, আমি হানাফি দিলাম, আপনি চাইলে আরও দিতে পারেন। তো আমরা সেভ বাটনে ক্লিক করলাম এবং এখানে পারমিশন দিয়ে দিলাম, অ্যালাউ করে দিলাম। এখন দেখেন প্রথমে পার্টে ভিডিও শুরুতে যেটা দেখাইছিলাম সেটাই দেখাচ্ছে, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে সেহরির শেষ সময় এবং ইফতারির ইফতারির সময় কিন্তু এখানে ভালো মতো দেওয়া আছে। তো দেখেন দ্বিতীয়টা হচ্ছে ক্যালেন্ডার, রোজা শুরু কবে থেকে, বারো তারিখ থেকে যদি শুরু হয় তো এগুলো ক্যালেন্ডার আছে, আপনি চাইলে ম্যানুয়ালিভাবে দেখতে পারেন। এরপর আসেন যে কোরআন, আপনি চাইলে প্রত্যেকটা তেলাওয়াত আপনি শুনতে পারেন, প্রত্যেকটা সূরা শুনতে পারেন। এরপর আসেন দোয়া, এই দোয়ার ক্ষেত্রে দেখেন এখানে নামাজের দোয়া সকল কিছু কিন্তু এখানে আছে। নামাজ পড়ার জন্য যা যা নিয়ম কানুন দরকার সকল কিছু এখানে তারা উল্লেখ করেছে। এরপর হচ্ছে রোজা সম্পর্কে, রোজার নিয়ত টিয়ত সম্পর্কে এখানে সব বিস্তারিত দেওয়া আছে। এরপর আপনি মেনুতে যান, মেনুতে গিয়ে তসবিতে চাপ দিলে যেটা বললাম যে আপনি এখানে তসবি পাঠ করতে পারেন, ক্লিক করে করে টাচ করে করে আপনি আবার পুনরায় জিরো করতে চাইলে এটা করতে পারেন। এরপরে আপনি চাইলে পশ্চিম কোন দিকে আপনি কিন্তু এই মোবাইল দিয়ে দেখতে পারেন। এই জন্য আপনার মোবাইল অবশ্যই সেন্সর লাগবে। আমার যেমন এই দিকে পশ্চিম, এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো দেখেন এখন যে আমার মোবাইলের প্রথম শুরুতে কিন্তু এই অপশনটা নাই, ঠিক আছে। তা আপনার কি করতে হবে, আপনারা ভালো মতো মনোযোগ দেন। আপনি মোবাইলটা এভাবে টাচ করে ধরবেন, এভাবে টাচ করে ধরবেন। টাচ করে ধরার পরে এখানে উইজেট লেখা আছে, উইজেট লেখাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে নিচের দিকে আসেন, আপনার অন্যরকমভাবেও থাকতে পারে। মোট কথা আপনি দেখবেন যে মুসলিম ডে অ্যাপটা কোথায় আছে। হ্যাঁ, আমরা ফ্রন্টের সামনে নিয়ে আসবো, তাই না? এই যে মুসলিম ডে অ্যাপ, এখান থেকে চাপ দিলাম এবং এখানে টাচ করব এবং এখানে অ্যাড করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে চলে আসলো। তো এটা আমি চাইলে যে কোনো ট্যাবেই নিয়ে যেতে পারবো, যে কোনো ট্যাবেই নিয়ে যেতে পারবো। তো এখানে আমরা কিন্তু যে কোনো ট্যাবেই এটা কিন্তু ধরে নিয়ে যেতে পারবো। এখানে যে কোনো ট্যাবেই আমরা কিন্তু এখানে এখানে রেখে দিলাম সামনে, যাতে আমি ইয়ে করলে আমার চোখের সামনে দেখা যায়। তো দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা সবাইকে শেয়ার করে দেন, সবার কাজে লাগবে আশা করছি। তো ভালো থাকবেন। তাহলে এই যে সেহরির শেষ সময় এবং ইফতারের টাইম এখানে শো করবে, আপনি ওখানে যেটা সিলেক্ট করে দিবেন জেলা অনুযায়ী। হ্যাঁ।